হ্যালো সুধীবৃন্দ, দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সনাতন ধর্মাবলম্বী ভাইদের প্রতি নমস্কার, আদাব। এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের বিখ্যাত রিসোর্ট, তোমার 5 স্টার রিসোর্ট বলতে পারেন, গ্র্যান্ড সুলতান। এই দেখেন গ্র্যান্ড সুলতানের রাস্তা, দেখেন জিপ, এটা হচ্ছে চাঁদের গাড়ি। দেখেন খুবই সুন্দর একটা ভিউ আপনারা এখন দেখতে পারবেন, খুবই সুন্দর। আমি আপনাদের দেখানোর জন্যই চেষ্টা করতেছি। তোমার ড্রোন তোমার রিসোর্টের ভিতরে নেওয়া যায় না, তাই আমি বাহির থেকে আপনাকে গ্র্যান্ড সুলতান রিসোর্টটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এই দেখেন খুবই সুন্দর একটা রিসোর্ট, শ্রীমঙ্গলের মধ্যে সেটা বিখ্যাত। শুধু শ্রীমঙ্গল না, তোমার আমাদের সিলেট বিভাগের মধ্যে শ্রীমঙ্গল হচ্ছে একটা টুরিস্ট পর্যটন এলাকা, খুবই সুন্দর, যেখানে সবাই বলে চায়ের দেশ। শ্রীমঙ্গল হচ্ছে একটা চায়ের দেশ। দেখেন এই হচ্ছে তোমার গ্র্যান্ড সুলতান। এই দেখেন এই গ্র্যান্ড সুলতানে ঢুকতে তোমার অনলাইনের মাধ্যমে তোমার বুকিং দিতে হয় ঢোকার জন্য। আর যারা শুধু ঢুকবেন না, ছবি তুলবেন, পিকচার তুলবেন, তারা তোমার 2000, 1500, 800 টাকার বার্গার আছে, বার্গার খেয়ে চলে আসতে পারবেন ছবি তুলে। এই দেখেন কি সুন্দর অপূর্ব লাগছে। অনেক বড় একটা এরিয়া, তোমার কি বলবো, অনেক বড়। এই হচ্ছে তোমার রিসোর্টের বাইরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন লেমন গার্ডেন, তোমার লাউয়াছড়া ন্যাশনাল পার্ক এবং অন্যান্য পর্যটন এলাকায়। শ্রীমঙ্গলের মধ্যে একটাই বড় তোমার, সেটা হচ্ছে তোমার লাউয়াছড়া ন্যাশনাল পার্ক, সবচেয়ে বড়। এই দেখেন সবদিকে শুধু গাছ গাছালি, প্রাকৃতিক দৃশ্য। এই দেখেন মেইন ভিউটা, এই হচ্ছে মেইন কেন্দ্র। তো কেমন লাগছে আপনারা সবাই বলবেন।